Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের বাগান রয়েছে, যাদের ছোট্ট গাছ অথবা বড় কোনো ফলের গাছ রয়েছে, অথবা আপনারা কোনো চারা গাছ এনে আপনাদের বাগানে অথবা আপনাদের বিল্ডিং এর ছাদে আপনি কোনো টব এনে লাগিয়ে দিয়েছেন, যে কোনো গাছের চারা আপনি লাগিয়ে দিয়েছেন, ওই গাছের ফলন যেন বেশি হয়, ওই গাছের যেন বেশি পরিমাণে ফল ধরে। ধরেন আপনি একটি লাউ গাছ গেড়েছেন, এই গাছে যেন ফলন ধরে, গাছে যেন লাউ হয়, ওই বাগানের মধ্যে আপনি একটি আমল করবেন। লাউয়ের বাগানের মধ্যে ইনশাআল্লাহ আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে। অথবা আপনার যদি কোনো আপেলের বাগান থাকে, তাহলে আপেলের বাগানের মধ্যে গিয়ে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার আপেলের বাগানের মধ্যে এত পরিমাণে আপেল হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক অনুরূপভাবে যদি আপনার লেচুর বাগান থাকে, আমাদের Bangladesh এ অথবা আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে যারা আমরা বাগান করে থাকি, লেচুর বাগান অথবা অন্যান্য যে সমস্ত ফলের বাগান রয়েছে, আপনারা যারা ফলের বাগান করে থাকেন, আপনারা যদি এই আমলটি করে, যদি আপনারা আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াতের একটি আমল, যদি আপনারা করতে পারেন, আপনাদের যে কোনো ফলের বাগানে ফল বেশি হবে এবং এত পরিমাণে ফল হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এটা পরীক্ষিত একটি আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে এই আয়াতটি আপনাদেরকে শুনিয়েছি, আবারও বলে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব বিষয়ের সমাধান রেখেছেন, এর একটি প্রমাণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি বিশ্ববাসীর জন্য রহমত। যদি আপনার বাগানের মধ্যে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে, বাগানে যদি ফল না ধরে, বাগানে যদি কারোর বদনজর লেগে যায়, আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে এর সমাধান পাবেন। আমি আপনাদেরকে আজ একটি পবিত্র কোরআনুল কারীমের আয়াত শিখিয়ে দিব। এই আয়াতটি শিখে আমি যে নিয়ম বলে দিব, এই নিয়মে যদি আপনারা আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো বাগানের মধ্যে আমলটি করলে যে কোনো বাগানের ফসল বেশি পরিমাণে হবে, এত পরিমাণে হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এবং অনেক মা বোন রয়েছেন যারা শখ করে গাছের চারা আপনারা কিনেন, অনেক সময় পেয়ারা গাছ কিনেন অথবা আনার, বেদেনা এরকম জাতীয় আপনারা অনেক গাছ কিনে আপনারা ছাদের উপরে রেখে দেন। অনেক সময় এই গাছ ভালোভাবে হয়, আবার হয় না। আপনারা যদি আমলটি করেন ইনশাআল্লাহ ওই গাছে এত পরিমাণে ফল ধরবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়ের আমার, যাদের বাগান রয়েছে, অনেক বড় বাগান, সুপারির বাগান অথবা কাঁঠালের বাগান অথবা আপনাদের কলার বাগান, অর্থাৎ যে সকল বাগান রয়েছে সকল বাগানের ক্ষেত্রেই আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ সকল বাগানের ফসল বেশি পরিমাণে হবে। আপনার যদি ধান খেতে যদি আপনি আমলটি করেন, আপনার ধান উৎপন্ন হবে বেশি পরিমাণে, যা আপনি আগে পেতেন এর চেয়েও দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আপনারা কিভাবে আমল করবেন, কোন আয়াত পড়বেন, এই আগে আপনাদেরকে আয়াতটি শিখিয়ে দেই, এরপর আপনাদেরকে নিয়মটি বলে দিব ইনশাআল্লাহ। তো এই আয়াতটি সূরা বাকারার 25 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। সূরা বাকারার 25 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বরকত রেখেছেন। যদি কোনো ব্যক্তি নিয়ম অনুযায়ী এই আয়াতটি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাগানের মধ্যে ভরপুর ফসল দিয়ে তাকে বরকত দান করবেন এবং তাকে বড়লোক বানিয়ে দিবেন, ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। আল্লাহু আকবার! কি পরিমাণ ফজিলত এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তাহলে শুনুন, আমি বলে দেই, আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। এটাই হলো সেই পরীক্ষিত আয়াত, যে আয়াতটি পাঠ করে আপনি বাগানের মধ্যে আমল করবেন। আমল করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাগানের মধ্যে ভরপুর বরকত দিয়ে বাগানটাকে আপনার সুন্দর করে দিবেন। বাগানের মধ্যে আপনার ফসল উৎপন্ন হবে, যেই বাগানে কখনো ফসল হয় নাই, ওই বাগানের মধ্যে আমল করলেও ওই বাগানের মধ্যে ফসল হবে। চলুন আমি আরো দুইবার বলে দেই আপনাদের মুখস্থ করার জন্য। ভিডিওর স্ক্রিনে বাংলা উচ্চারণ দেওয়া আছে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আরেকবার বলে দিচ্ছি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। এটাই হলো সেই পরীক্ষিত আয়াত, যে আয়াতটি পাঠ করে আপনি ফলের বাগানে অথবা যে কোনো ফসলের বাগানে আপনি গিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ ওই বাগানের মধ্যে বেশি পরিমাণে ফল উৎপন্ন হবে, ফলন হবে বেশি। এবার চলুন আমরা নিয়ম বলে দেই। নিয়মটি হলো, এই আমলটি আপনারা যেভাবে করবেন, কোনো বৃক্ষে যদি ফল না হয়, আপনার যদি কোনো এরকম বৃক্ষ থাকে, গাছ থাকে, টব থাকে, ফলের টব থাকে, ফল না ধরে এরকম যদি কোনো টব থাকে, তাহলে অথবা কম হয়, ফল হয় না, অল্প হচ্ছে, তবে এর জন্য উপরোক্ত আয়াতের তদবির খুবই কার্যকরী। যে আয়াতটি আপনাদেরকে বলে দিয়েছি, আয়াতটি খুবই উপকারী, কার্যকরী। এই নিয়ম হলো এই, এখন আমি নিয়ম বলে দিচ্ছি। বৃহস্পতিবার রোজা রেখে, বৃহস্পতিবার দিন আপনাদেরকে রোজা রাখতে হবে। রোজা রেখে এবং সন্ধ্যায় শুধু কদু দ্বারা ইফতার করবে। যখন সন্ধ্যা হবে, ইফতারের সময় হবে, তখন লাউ দিয়ে আপনি ইফতার করবেন, কদু দ্বারা ইফতার করবে। কদু তো হলো লাউ, লাউ দিয়ে আপনারা ইফতার করবেন। তারপর মাগরিবের নামাজ আদায় করে উল্লেখিত আয়াতগুলো কাগজের উপর লিখবেন। মাগরিবের নামাজ পড়ার পরে যে আয়াতটা বলে দিয়েছে এটা আপনি কাগজের উপরে সুন্দর করে লিখবেন। লেখার পর কাগজের উপরে সুন্দর করে লিখবেন। এ সময় কারোর সাথে কোনো কথা বলবে না। যখন ওই আয়াতটা লিখবে তখন কারোর সাথে কোনো কথা বলা যাবে না। লেখা শেষ হওয়ার পর কাগজটি বাজ করে সেই বাগানের মাঝখানে একটি গাছে তা ঝুলিয়ে দিবে। যখন লেখা শেষ তখন ওই কাগজটি নিয়ে যাবে বাগানের মাঝখানে গিয়ে একটি গাছে ঝুলিয়ে দিবে। তারপর যদি সে গাছে কোনো ফল থাকে, যদি ফল না থাকে তাহলে কিছু করতে হবে না, যদি ফল থাকে তবে তা থেকে কিছু ফল খাবে। যদি আঙ্গুর হয় তাহলে 2-3 পিস আঙ্গুর খেয়ে নিবে, আপেল হলে আপেল খাবে, অথবা আপনাদের যে সকল ফল খাবারের মতো সে সকল ফল খাবেন। আর যে সকল ফল খাওয়ার উপযুক্ত না, ওই ফল খাওয়ার প্রয়োজন নাই, তাহলে ওইখান থেকে কিছু ফল খাবে। ফল খাওয়া শেষ হলে 3 কুশ পানি পান করবে, পানি পান করে তা থেকে চলে আসবে। 3 চোল দিয়ে এভাবে 3 চোল পরিমাণ পানি পান করবেন। আপনি পানি নিয়ে যেতে পারেন বাগানে, নিয়ে গিয়ে 3 চোল পরিমাণ পানি পান করবে। এভাবে তদবির করলে গাছে প্রচুর ফল উৎপন্ন হবে ইনশাআল্লাহ। যে নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি, এই নিয়মে যদি আপনারা আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ফসলের মধ্যে বরকত দান করবেন, আপনার ফলের টবের মধ্যে বরকত দান করবেন, ফল ধরবে। যেই গাছে কখনোই ফল ধরে নাই কিংবা অল্প অল্প ফল ধরেছে এমন গাছ যদি থেকে থাকে, তাহলে আপনি আমলটি করবেন, আপনার গাছ তাজা হয়ে যাবে, আপনার গাছে ফল ধরবে ইনশাআল্লাহ। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইরা আমার, আশা করি যে সমস্ত ভাই বোনদের ফলের বাগান, বিভিন্ন বাগান রয়েছে, তারা যদি এই আমলটি করে ইনশাআল্লাহ তাদের বাগানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে রাখবেন। তো প্রিয় মা ও বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই এই ভিডিও কাজে আসবে, কারণ যাদের বাগান রয়েছে আমলটি করলে তাদের বাগানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন এবং ফল উৎপন্ন বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।